বারো ভূঁইয়াদের ইতিহাস। সম্রাট আকবর সম্পূর্ণ বাংলার উপর অধিকার প্রতিষ্ঠা করতে পারেননি। বাংলার বড় বড় জমিদাররা মুঘলদের অধীনতা মেনে নেয়নি। স্বাধীনতা রক্ষার জন্য এরা একজোট হয়ে মুঘলদের বিরুদ্ধে অবস্থান নেয়। ইতিহাসে এই জমিদারগণ বারো ভূঁইয়া নামে পরিচিত। এই বারো বলতে 12 জনের সংখ্যা বোঝায় না, বরং অনির্দিষ্ট সংখ্যক জমিদার বোঝাতেই বারো শব্দটি ব্যবহার করা হতো। বারো ভূঁইয়াদের নেতা ছিল ঈসা খান। তিনি বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের গোড়াপত্তন করেন। সম্রাট আকবরের সেনাপতিরা ঈসা খান ও অন্যান্য জমিদারদের পরাজিত করার জন্য বারবার অভিযান প্রেরণ করেও বারো ভূঁইয়াদের পরাজিত করতে পারেনি। সম্রাট আকবর মারা গেলে মুঘল সম্রাট হন জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীরের আমলে জাহাঙ্গীরের সেনাপতি সুবেদার ইসলাম খান ঈসা খানদের পরাজিত করে বাংলায় বারো ভূঁইয়াদের শাসনের অবসান ঘটান।